কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার সাইফুর রহমান সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জাকির হোসেনের বিরুদ্ধে একটি কুচক্রী মহলের মিথ্যা দুর্নীতির অভিযোগের দায়ের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে ওই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। ফুলবাড়ির প্রতিনিধি আলমগীর হোসেন আসিফের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সোমবার সকাল 11:30টার দিকে সাইফুর রহমান সরকারি কলেজের ২ শতাধিক শিক্ষার্থী কলেজ চত্বর থেকে বিক্ষোভ মিছিল নিয়ে খড়িবাড়ি বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে কলেজের সামনে ফুলবাড়ি খড়িবাড়ি সড়কে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন চলাকালে সংক্ষিপ্ত সমাবেশে শিক্ষার্থীদের মধ্যে বাইজিদ বোস্তামি, মোস্তাফা জামান সবুজ ও তাজিয়া আক্তার জিম বক্তব্য রাখেন। শিক্ষার্থীরা বলেন, ভারপ্রাপ্ত অধ্যক্ষ জাকির হোসেন স্যার একজন সৎ, যোগ্য এবং ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। অর্থ আত্মসাৎ তো দূরের কথা, আমরা কোনোদিন তার বিন্দুমাত্র ত্রুটি দেখিনি। অথচ একটি কুচক্রী মহল তার বিরুদ্ধে উপজেলা নির্বাহী অফিসার সহ বিভিন্ন দপ্তরে শিক্ষার্থীদের ভর্তি ফর্ম ফিলাপের টাকা আত্মসাতের মিথ্যা অভিযোগ দায়ের করেছে। আমরা সকল শিক্ষার্থী ওই মিথ্যা অভিযোগ প্রত্যাহারের দাবি জানাচ্ছি। অনতিবিলম্বে ওই মিথ্যা অভিযোগ প্রত্যাহার করা না হলে বৃহত্তর আন্দোলন করে ষড়যন্ত্রকারীদের মুখোশ উন্মোচন করা হবে।
জাকির হোসেন, অধ্যক্ষ ভারপ্রাপ্ত, সাইফুর রহমান সরকারি কলেজ। আমার বিরুদ্ধে আনিত অভিযোগ ওটা পুরোটাই মিথ্যা।
আমি মোসাম্মদ ফাউজিয়া আক্তার জিম। আমি এই কলেজে সাইফুর রহমান সরকারি কলেজের একজন একাদশ শ্রেণীর শিক্ষার্থী। আমাদের স্যার, আমাদের সকলেই প্রিয় জাকির স্যারের বিরুদ্ধে একটা অভিযোগ রয়েছে। যারা এই অভিযোগটা করেছে, যে সন্ত্রাসীরা এই অভিযোগটা করেছে, তারা আমাদের জাকির স্যারের হয়তোবা তারা কোন লেভেলের শত্রু আমরা কেউ জানি না। আমরা চাই যে এই অভিযোগটা তুলে নেওয়া হোক আর আমাদের স্যারকে আবার এই কলেজে ভালোভাবে আগের মতো করে ক্লাস করার জন্য সুযোগ করে দেওয়া হোক।